লাগে আইসক্রিম? মাত্র 10 টাকায় পেয়ে যাচ্ছেন হরেক রকম আইসক্রিম। এছাড়াও রয়েছে ভেলপুরি, ফুচকা ও চটপটি। কার কোনটা লাগবে শুধুমাত্র কমেন্ট করেন। আসসালামু আলাইকুম my beautiful viewer, সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সকাল থেকে মনটা একটু খারাপ ছিল, তাই ভাবলাম কাজ শেষ করে বাইরে কোথাও ঘুরতে যাই। তারপর রওনা দিয়ে দিলাম। ভাবলাম আজকে দূরে কোথাও নয়, আমাদের দিনাজপুরের কোথাও ঘুরতে যাব, কারণ আমাদের দিনাজপুরে ঘোরার মতো অনেক জায়গা রয়েছে। তারপর দিনাজপুর ষষ্ঠীতলায় চলে আসলাম। এখানে দেখলাম অনেক তালের শাঁস বিক্রি হচ্ছে। তারপর দিনাজপুর স্টেশন ক্রস করে ফাইনালি বড় মাঠে চলে আসলাম। আমরা দিনাজপুরের মানুষ বেশিরভাগ সময় বড় মাঠ আর শিশু পার্কে ঘুরতে আসি। তারপর এখানে তালের শাঁস খাওয়ার জন্য দাঁড়াইলাম। আর এই ভাইটাকে বলছিলাম, তোমরা এই ছোট ছোট তালগুলা নষ্ট না করে বড় করে বিক্রি করলেই তো বেশি দাম পেতে, শুধু শুধু এতগুলা বাচ্চা বাচ্চা তালগুলো নষ্ট করতেছো। ভাইটা বলল, এগুলাই সবাই বেশি পছন্দ করে। তারপর তাল খেয়ে শিশু পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এটা হচ্ছে আমাদের দিনাজপুরের বড় মাঠ, যা 78 একর জমির উপর অবস্থিত। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, তাই চারপাশটা সবুজে ভরে গেছে। দিনাজপুর থেকে আমার ভিডিওটা কে কে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর বড় মাঠের চারপাশ দিয়ে অনেকগুলো সারি সারি ফুচকার দোকান বসেছে। তারপর চলে আসলাম শিশু পার্কে। আর এখানে দেখার মতো এই শাপলা ফুলটাই আছে, যেটা আমি আদিম যুগ থেকে দেখতেছি। আর এখানে দেখলাম এই চাচা আইসক্রিম বিক্রি করতেছে, ভাবলাম ওনাকে একটু আইসক্রিম বিক্রি করে দেই। ভিডিওর ইন্ট্রো দেখে অনেকে হয়তো মনে করেছেন আপু আইসক্রিম ওয়ালি হয়ে গেল কবে। ওনার অবস্থানে দাঁড়িয়ে নিজেকে একবার কল্পনা করেছিলাম, একটা আইসক্রিম বিক্রি করার জন্য কত মানুষের দাঁড়ে দাঁড়িয়ে না ঘুরতে হয়। এরকম অনেক মানুষ আছে শুধুমাত্র জীবিকার জন্য প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছে। ওই যে নায়ক নায়িকারা র্যাম্পে এভাবে কোমর তুলে হাঁটে না, তাই ভাবলাম আমাকে কেমন লাগে। তারপর নিজে নিজে হাসতেছিলাম, এসব ঢং আমার দ্বারা হবে না, আমি যেমন সাধারণ তেমন সাধারণই ভালো আছি। আর শিশু পার্কে এখনো কাজ চলতেছে, চারপাশ দিয়ে এরকম উঁচু সুন্দর রাস্তা বানানো হচ্ছে। পার্কটা অনেক সুন্দর, একদম মনোরম প্রকৃতি। এখানে এসে আমার সব মন খারাপ এক নিমিষে চলে গেছে, তাই মনের সুখে হাঁটতেছিলাম। আর একটা কথা খুব ভালোভাবে বুঝেছি, এই পৃথিবীতে মানুষের সাথে যত কম মিশবে তত ভালো থাকবেন, কারণ কারোর সাথে ঘনিষ্ঠতা হয়ে গেলে তার দেওয়া আঘাত খুবই কষ্ট লাগে। তাই এখন আর আগের মতো কারোর সাথে মিশি না, মেশার সময়ও পাই না, কাজের মধ্যে অনেক ব্যস্ত থাকি। তবে দিন শেষে ভালো লাগে যখন আমার এই ভিডিওগুলো আপলোড করি আর আপনারা খুব ভালো ভালো কমেন্ট করেন, তখন মনে হয় আপনারাই আমার কাছের মানুষজন, যারা আমাকে all time support করে। সবার প্রতি মন থেকে অনেক ভালোবাসা রইলো। তারপর এখানে দেখলাম ফুচকার দোকান। এখানে পুদিনা পাতা টক, কাঁচামরিচ টক, ধনে পাতার টক সহ মিষ্টি টকও ছিল। ভাবলাম ফুচকাওয়ালা মামার জায়গায় দাঁড়িয়ে একবার নিজেকে আবিষ্কার করি, কিন্তু এখানে দাঁড়িয়েও ভাবছিলাম এক প্লেট ফুচকা বিক্রি করার জন্য ওদের সারাদিন বসে থাকতে হয়। তবে খেটে খাওয়া পরিশ্রমী মানুষগুলোকে আমি ভীষণ ভালোবাসি। আর শিশু পার্কের সব জায়গায় শিউলি ফুলের গাছ আছে, আমি এখানে ঘ্রাণ নেওয়ার চেষ্টা করছিলাম। এই ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে। যেহেতু ঝড় বৃষ্টি হয়েছিল তাই গাছের ডালপালাগুলো এখনো ভাঙা, প্লাস চারপাশে শুকনা পাতা অনেক পড়ে আছে। আর এখানে বাচ্চাদের হরেক রকম খেলনা জিনিসও রয়েছে। তারপর শিশু পার্ক থেকে বের হয়ে আসলাম। আজকের মতো ব্লগটা এখানে। ভালো লাগলে সবাই একটু like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।